আকিমিস সালাতা ওয়াসতাবির আলাইহা, আকিমিস সালাতা ওয়াসতাবির আলাইহা। আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেন, বান্দারে, তোমার উপরে যত নিয়ামত দান করলাম, যত নিয়ামত দান করলাম, যত নিয়ামত দান করলাম, দুই চোখে দুই নয়নে যা ধরো সবই নিয়ামত। চোখ খুলবার সঙ্গে সঙ্গে সমস্ত নিয়ামতগুলা তোমার থেকে ফারাক হয়ে যাবে। আমি আল্লাহ তাআলা যে কোরআন দান করলাম, সালাত দান করলাম, এই কোরআন যদি সাথে রাখতে পারো, আমলে রাখতে পারো, সলি করতে পারো, কোরআনে হাদি এক কবর থেকে জান্নাতে পৌঁছানোর মতো ক্ষমতা রাখে। এই কোরআন দিয়ে ঠিক করবা, কোরআন দিয়ে জামাতে নামাজ আদায় করো, নামাজের জন্য অটল থাকো, নামাজ কখনো ত্যাগ করিও না। আল কোরআন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ইসলামের হাদিসের মধ্যে বলেন, নামাজ দিনের খুঁটি, যারা নামাজ আদায় করলো তারা যেন দিন ঠিক রাখলো, আর যারা নামাজ ছেড়ে দিল দিনকে ধ্বংস করে দিল। আল্লাহ তাআলা বলেন যে বান্দা আমার পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, সকালে সন্ধ্যা জিকির করে এবং হালাল খানা খায়, তারা জান্নাতি। আল কোরআন ফাইনাল দিয়ে দিল, তারা জান্নাতি আল কোরআন। কেমন করে ঘুমাও তুমি, কেমন করে ঘুমাও, ফজর করলে কাজা, ফজর করলে কাজা, এমন তো হলে হতে পারে জহুরে জানাজা। মুসলিম হয়ে জন্ম নিলে, মুসলিম হয়ে জন্ম নিলে মুসলমানের ঘরে, কাফের মুসলমান তফাৎ হবে সালাতের কারণে, সালাতের উপরে। কাফের মুসলমান তফাৎ হবে সালাতের উপরে।